আমাদের সংগ্রামী সদস্য সচিব
আসসালামু আলাইকুম।
এই বিচার
জনাব মোহাম্মদ আক্তার হোসেন ভাই অলরেডি রওনা দিয়েছেন,
এই মর্মান্তিক ঘটনা ঘটে।
দীর্ঘায়িত হচ্ছে।
উনি পথে আছেন, খুব দ্রুত চলে আসবেন আমাদের আহতদের জন্য।
এই এগারো বছর স্বৈরাচার সরকারের পক্ষ থেকে অনেক হয়রানি হয়েছি, অনেক কান্না করছি, কিন্তু এই স্বৈরাচার সরকার শুনে নাই।
তো আপনারা যেখানে থাকেন আশেপাশে চলে আসেন আমাদের এই প্রোগ্রামে।
এখন বর্তমান সরকার যে নতুন সরকার আছে তার কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা কিন্তু এখনো কোনো এককালীন ক্ষতিপূরণ পাই নাই, অথবা আমরা পূর্ণবাসন পাই নাই।
ধন্যবাদ।
সংগ্রামী সাথীরা,
আমরা অনেক আশা করছি যে এখন বর্তমান যে সরকার আসছে সে আমাদের চাহিদা পূরণ করবে, অথবা আমার পুনর্বাসন করবে, অথবা আমাদের সুচিকিৎসা দিবে, আমাদের এককালীন ক্ষতিপূরণ দিবে।
আটটি সংগঠনের জোট আমরা আজকে যে দাবি তুলেছি সেই দাবির প্রেক্ষিতে
তো আমরা কিন্তু এখনো কিন্তু উনি আট মাস ক্ষমতায় আছে, কিন্তু এখনো কিন্তু রানা প্লাজা শ্রমিক উনি কোনো খোঁজ খবর নেয় না।
আমরা
তাই দেখেন এখনো কিন্তু আমাদের রানা প্লাজা শ্রমিক অনেক পঙ্গু আহত জীবন যাপন করছে, অনেকে অসহায় জীবন যাপন করছে, কিন্তু দেখেন আজকে এই বারোটা বছর আজকে একযোগ পূর্ণ হওয়া করছে, কিন্তু এখন আমরা এই জায়গাটা তেরো সাল থেকে পড়ে রয়েছে, এখানে কিন্তু অনেক আবর্জনা করে রাখছে, এই জায়গাটা কোনো একটা ব্যবস্থা করতেছে না।
রানা প্লাজা শ্রমিকদের যে সুচিকিৎসা এবং পূর্ণ চিকিৎসার দাবি করছি।
তো এখন আমি এই উপদেষ্টা, নতুন উপদেষ্টার কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আর এই যে বাংলাদেশের যে নতুন সরকার আছে এই সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই জায়গাটা যাতে একটা পুনর্বাসন করে দেয়, একটা নতুন একটা ভবন করে তারপরে একটা নতুন করে একটা হাসপাতাল বানাই দেখো। আর যারা পঙ্গু জীবন যাপন করছে, তারা আহত জীবন যাপন নিহত পরিবার আছে, তাদের একটা আয় বাইরে থেকে কিন্তু আমরা কইলে দুই একবার যাই ভাত খাইতে পারি।
আমরা নাহিদুল হাসান নয়ন, সাধারণ সম্পাদক, সম্মিলিত শ্রমিক ফেডারেশন, আমরা আজকে আটটি সংগঠনের
আর আমাদের একটা ক্ষতিপূরণ, আমরা দীর্ঘমেয়াদী সুচিকিৎসা করতে হবে। তো এই কথা আমার বক্তব্য রাখছি।
করব বিভিন্ন সংগঠনের যে শ্রমিক নেতৃবৃন্দ আছেন তারা আহ্বান করব এখানে এসে তাদের বক্তব্য দিবেন এবং পরবর্তীতে আমি কিছু কথা বলবো সরকারের পক্ষ থেকে এবং আমরা একটু সুশৃঙ্খলভাবে এটি করব এবং এরপরে আমরা আমাদের শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখানে শ্রদ্ধাঞ্জলি জানাবো। আমি একটু সুশৃঙ্খলভাবে সবাইকে আহ্বান জানাচ্ছি, প্রতিটা সংগঠনের পক্ষ থেকে আমরা নেতৃবৃন্দর একটু কথা শুনবো, এর জন্য আমি একটু সামনে বসে আমি একটু কথা শুনবো, এইটার একটু শৃঙ্খলা বজায় রাখার জন্য সবাইকে অনুরোধ করছি।
পরিকল্পিত এবং আমরা স্পষ্টভাবে বলতে চাই, একটি হত্যাকাণ্ড ঘটানো হয়েছে এবং একটা মার্ডার ঘটানো হয়েছে। এখানে আমরা দেখতে পেয়েছিলাম, আমরা সবাই দেখেছি যে আগে থেকে নিউজ করা হয়েছিল এই ভবনটি ঝুঁকিপূর্ণ, এই ভবনে কোনো প্রকার একটি গার্মেন্টস তো দূরের কথা, এই ভবনে কোনো প্রকার কার্যক্রমই চালানো যাবে না। কিন্তু আমরা কি দেখতে পেয়েছিলাম, জোর করে সকল মিডিয়ার যত কথা, যত নিউজ সব কিছুকে চাপা দিয়ে এখানে শহীদদেরকে একটি কবর রচনা করা হয়েছে এবং সেখানে দাফন করা পর্যন্ত তারা ক্ষান্ত হয়নি। দাফনের পরবর্তীতে সেই শহীদদের লাশ নিয়ে রাজনীতি করে এনাম মেডিকেলের ভিতরে পলিটিক্স করে লাশগুলোকে একের পর এক মেরে শহীদের সংখ্যা বাড়িয়ে এই এনাম কিন্তু শুরুতে এমপি এবং মন্ত্রী হয়েছে রানা প্লাজার শহীদদের সিম্প্যাথি কাজে লাগিয়ে।
সম্মানিত সহযোদ্ধাগণ, আমরা বলতে চাই রানা প্লাজার ইতিহাস সারা পৃথিবীতে এই পর্যন্ত যতগুলো শিল্প ট্র্যাজেডি হয়েছে তার মাঝে এক থেকে তিনের মধ্যে রয়েছে বলে সারা পৃথিবীব্যাপী স্বীকৃত। অথচ বাংলাদেশে এই রানা প্লাজার ঘটনাকে কেন্দ্র করে আমরা এখন পর্যন্ত সরকারি মহল থেকে কোনো স্টেপ নিতে দেখিনি। কোনো জাতীয় দিবস করা তো দূর, এমনকি সেই শহীদ হয়েছে যারা, তাদের পরিবারের পুনর্বাসন, যারা আহত হয়েছে তাদের পুনর্বাসন এখন পর্যন্ত আমরা দেখতে পাই না।